চলে আসলাম লাইভে আপনাদের শ্যামবাজারের বাজারের জানানোর জন্য। আজ আজকে তারিখ হচ্ছে এক দশ দুই হাজার চব্বিশ। আজকে আমাদের সাউথ পেঁয়াজ নামছিল, সাউথ পেঁয়াজগুলো বিক্রি হয়ে গেছে। এই এই আছে উপরে বিক্রি করছে সত্তর, নিচে বিক্রি করছি হচ্ছে পঁয়ষট্টি টাকা, বিক্রি হয়ে গেছে। আরও সাউথ পেঁয়াজের বাজার কিন্তু আরো কম আছে, আর সাউথ পেঁয়াজের বাজার কিন্তু আরো কম আছে, ষাট টাকাও বিক্রি হচ্ছে দাগি পচা। এদিকে কিছু কোয়া রসুন নামছে, এটা এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়া, এটা বিক্রি করতেছে সত্তর টাকা, এটা বিক্রি করতেছে সত্তর টাকা ইন্ডিয়ান কোয়া। আর এদিকে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ বিক্রি করতেছে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা। তবে বাজার কিন্তু অনেকটা খারাপ, বেচা কিনা অনেকটা কম, কাস্টমার নেই বললেই চলে। দেশি পেঁয়াজ বিক্রি করছি নব্বই বিরানব্বই, কাস্টমার খুবই কম, কাস্টমার এসে নব্বই টাকার উপরে দাম বলে না। দেশি পেঁয়াজ আর সারাদিন মিলে বিক্রি করছি, ওইটা নিলে বিরানব্বই টাকা একদম। সারাদিন মিলে বিক্রি করছে হচ্ছে পাঁচ থেকে না সরি বিশ থেকে তিরিশ বস্তা। তো এটা তো বাজার বাড়ার সম্ভাবনা আর নেই, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজের বাজার ভয়াবহ খারাপ, এই জন্য বাজারটা অনেক কম। এদিকে দেশি পেঁয়াজ আছে, এগুলা এগুলা বিক্রি করতেছে বিরানব্বই টাকা, নব্বই টাকা, বিরানব্বই নব্বই। আর এখানে রসুন আছে, আমাদের ভালো মানের রসুন আছে। এটা হচ্ছে ফরিদপুরের বীজ রসুন, এটা হচ্ছে ফরিদপুরের বীজ রসুন, এটা দুশো পাঁচ টাকা বিক্রি করতেছে, দুশো পাঁচ টাকা। আর এটা আসতেছে ফরিদপুরের এক সাইজ, এটা হাই মোটা, এটা হচ্ছে মিডিয়াম, এটা বিক্রি করতেছে পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। এদিকে ইন্ডিয়ান রসুন আছে আমাদের মিডিয়াম, মিডিয়াম একশো সত্তর টাকা বিক্রি করতেছে এটা। কেউ যদি ইন্ডিয়ান রসুন লাগে কমের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দাম কমানো বাড়ানো হবে, বোঝা যাবে আর কি। আর এই একটা আছে ফালটি হলুদ, এটা আছে ফালটি হলুদ, আমাদের নাটোরের ফালটি, নাটোরের ফালটি হলুদ আছে এটা, এটা বিক্রি করতেছি দুইশো পঁয়ষট্টি টাকা। এগুলা সবই আমাদের দেশি পেঁয়াজ, বেচা কেনা খারাপ অবস্থা, সবাই বলে বেচতে, কিন্তু কাস্টমার কিন্তু একেবারেই নেই, একেবারেই নেই। বাজার আশা করি আর ভালো হওয়ার সম্ভাবনা অনেক কম আছে। এদিকে আমাদের আদা কিন্তু মার্কেটে অনেক প্রকার আছে। কেরালা আদার বাজার আনওয়াশটা বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা, কেরালা আদা ওয়াশটা বিক্রি হচ্ছে আশি টাকা, কিন্তু ওয়াশ আদাটা মার্কেটে নেই, ওয়াশ আদাটা মার্কেটে নেই। আর চায়না আদার ব্যাপারটা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির চায়না আছে। চায়না আদা চিকনের মধ্যে পচা ভালো মিলায় আছে, কিন্তু ভালোটা দুশো টাকা, সর্বোচ্চ দুশো দশ টাকা বিক্রি হচ্ছে মেবি।
শুনলাম দুশো দশ টাকা বিক্রি হচ্ছে। এই হচ্ছে আদার বাজারের কোয়ালিটি বিভিন্ন, ওই পচা ভালো মিলা তো বিভিন্ন কোয়ালিটির আদা থাকে। আদা আমার ঘরে নেই। আর চায়না রসুনের বাজার অনেকটা কম দেখে দেশি রসুনের বাজার কম, খাচ্ছে কম। চায়না রসুন সত্তর একশো সত্তর উপরে, গুড ফার্মা হোয়াইট যেটা একশো নব্বই টাকা, কিন্তু হোয়াইট রসুনটা মার্কেটে নেই। পঁচাশি টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা এই বাজার আছে রসুনের মোটামুটি। একশো পঁচাশি, একশো পঁচাত্তর, একশো সত্তর। দুঃখিত, একশোটা বলা মিস্টেক হয়ে গেছিল, আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আর এদিকে আছে হলুদ, ইন্ডিয়ান হলুদ আছে, এগুলা দুইশো আটত্রিশ টাকা বিক্রি করতেছে, দুইশো আটত্রিশ টাকা। কারো লাগলে ফোন দিবেন। নাটোরের কুচি আছে, নাটোরের কুচি রসুন আছে, দুশো পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আর কেউ যদি আমার কাছ থেকে কোনো পণ্য কমিশনে কিনতে চান, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিতে পারবেন, আমার ফোন নাম্বারে ফোন দিতে পারবেন। আর সবসময় ভিডিও দেওয়ার, আপলোড দেওয়ার চেষ্টা করব। সবসময় ভিডিও দিতে পারি না, তারপরেও চেষ্টা করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটাই চাওয়া। সবসময় পাশে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।